ভাল লাগে।
তো দেখো বন্ধুরা, আজকে আমাদের দুপুরে মেনুতে কি আছে সেটাই তোমাদেরকে শেয়ার করছি। এই দেখো ফার্স্টে কিছুটা মাছ এনেছি বাজার থেকে কিনে, আমি মাছ আর আলু দিয়ে রান্না করব। দেখো ফার্স্টে আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি এখানটাতে। এখন আমি কি করব, হলুদ লবণ মাখিয়ে মাছগুলো ভাজতে শুরু করে দিয়েছি। চলো দেখতে থাকো মাছগুলো ভাজা হচ্ছে, উল্টিয়ে দিচ্ছি। দেখো পুরো মাছগুলো আমি ভেজে রেখে দিয়েছি একটা থালিতে। আর এপাশে দেখো আমি আলু ভাজতে শুরু করে দিয়েছি, আলু দিয়ে মাছের ঝোল করব। আর এই দেখো আলুগুলো ভাজা হয়ে গেল, নামিয়ে রেখেছি। এখন এখানে আমি মশলা কষাচ্ছি, মশলাটাও প্রায় কষানো হয়ে গেছে। আলুগুলো ঢেলে দিলাম। আলু ওই যে ভাজি মানে ভাজি করে যে আলুগুলো রেখেছিলাম সেগুলোই ঢেলে দিলাম। বেশ কষিয়ে নিচ্ছি আলুগুলো দিয়ে মশলাগুলো দিয়ে, সুন্দর ভাজা ভাজা হয়ে গেল। দেখতেই তো পাচ্ছ অল্প তেলে রান্না করছি আজকে, আমি খুব অল্প তেল দিয়ে রান্না করছি, কারণ কি বেশি তেল খেলে খুব সমস্যা হচ্ছে, তাই অল্প তেলে রান্না করছি। এই দেখো জল ঢেলে দিয়েছি, ফুটতে শুরু করে দিয়েছে, মাছের ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে বেশ সুন্দর করে। জলটা ফুটে যাবে যখনই, মানে মাছের ঝোলের যে জলটা ফুটবে, ফুটছে দেখতেই তো পাচ্ছ মাছের ঝোলটা হচ্ছে এখানে বেশ সুন্দর কালারটাও এসেছে। যাই হোক একটু আঁচটা কমিয়ে দিলাম, আমি একটু ঢেকে দিলাম, আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা নামিয়ে মাছগুলো আমি আস্তে আস্তে করে দিতে শুরু করেছি, একে একে মাছগুলো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ একে একে মাছগুলো দিয়ে দিয়েছি। এবার কিছুটা সময় মাছগুলো দেওয়ার পরে আমি এবার কিছুটা সময় কি করব, এটাকে কিছুটা সময় নেড়ে চেড়ে জাল দেবো, মানে জাল দেবো মতলব মানে আঁচটা একটু বাড়িয়ে দিলাম। কিছুটা সময় হবে, আরও কিছুটা সময় হওয়ার পরে দেখো হচ্ছে আমি নেড়ে চেড়ে দিচ্ছি বেশ সুন্দর করে। মাছগুলো তো দিলাম সবেই, দেখতেই তো পারছো আলু আর মাছের ঝোল কী করে রান্না করে সেটা তো সবাই জানো মোটামুটি, তবু আমি রান্না করেছি সেটাই তোমাদেরকে শেয়ার করছি। দেখো কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম উপর দিয়ে, গরম মশলা দিয়ে দিয়েছি, হয়তো দেখতে পাওনি স্কিপ করেছি ওটা, গরম মশলাটাও দিয়ে দিয়েছি, ধনিয়া পাতাটা দিয়ে দিলাম কুচকুচ করে কেটে। তো আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। এবার তাহলে নামানোর দিকেই যেতে হবে। মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেল, দেখো কড়াইতেই রয়েছে এখনও, একদম পুরো কমপ্লিট। এই দেখো একটা গামলাতে আমি নামিয়েছি মাছের ঝোলটা, কেমন দেখাচ্ছে দেখো বন্ধুরা, কালারটা দেখতেই তো পাচ্ছ কেমন হয়েছে। তাহলে আমার মাছের ঝোলটা খেতেও কত সুন্দর হবে। আর এপাশে দেখো ফুলকপি আমি কুচকুচ করে কেটে সিদ্ধ করে একটা গামলায় ঝরাতে দিয়েছি, জল ঝরাতে দিয়েছি। আর সেই জল ঝরানোর পরে এবার আমি একটা গামলাতে করে হলুদ, পেঁয়াজ, বেসন সেই বাঁধা এই ফুলকপিটায় দেখো কিছুটা মানে লঙ্কা দিয়েছি, লাল লঙ্কার গুঁড়ি, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা সব দিয়ে মিলিয়ে মাখিয়ে নিলাম। এবার এই পাশে কী করেছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছি। ফুলকপির পকোড়া করব আমি যার জন্য। তাহলে কড়াইটায় তেলটা গরম হয়ে গেছে, আমি এবার আস্তে আস্তে একে একে করে দিতে শুরু করে দিয়েছি তেলের মধ্যে। যে মেখে রেখেছিলাম ফুলকপিটা, বেসন টেসন দিয়ে সব কিছু দিয়ে যে মেখে রাখলাম, ওটাকে আস্তে আস্তে একে একে করে আমি দিতে শুরু করে দিয়েছি। পকোড়াগুলো বানাতে শুরু করে দিয়েছি, দেখতেই তো পাচ্ছ বেশ পকোড়াগুলো ভাজা হচ্ছে। এবার এক পাশ হয়ে গেছে, দেখো এক পাশ লাল হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি এক এক করে, একে একে উল্টিয়ে দিলাম। সব কটা পকোড়াই আমি উল্টিয়ে দিলাম একে একে। দেখো লাল লাল হয়েছে, বেশ সুন্দর হয়েছে পকোড়াগুলো দেখতে, কালারটাও দেখো কত সুন্দর এসেছে। এবার আমি একটা থালিতে একে একে সবগুলো ভাজা হয়ে গেছে, ভেজে নামিয়ে রেখেছি। দেখো বেশ সুন্দর দেখতে লাগছে, নামিয়ে রেখেছি, একটা পাত্রে নামিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ফুলকপির পকোড়াটা কেমন হয়েছে, অল্প সময়ের মধ্যে একদম বানিয়ে ফেললাম। এই দেখো খেতে বসে গিয়েছি, মাছের ঝোল নিয়েছি, ভাত নিয়েছি, আর মাছের পেটা ভাজা করেছি, মানে মাছের তেল ভাজা, ওটা পেঁয়াজ দিয়ে আমি করেছি, ওটা তোমাদেরকে দেখাইনি, স্কিপ করেছি। ওই মাছের তেলটা ভাজা দিয়ে খেতে বসে গেছি। আর এখানে দেখো ফুলের, আমার বাড়িতে ফুল গাছ আছে, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা, বাই বাই। আমার ভিডিওটা এখানে শেষ, লাইক কমেন্ট, টাটা।